কোনো রকম বটি ছুরি ছাড়াই আপনারা কখনো একটি বোতলের ঢাকনার সাহায্যে অনেকটা মাছ কেটে দেখেছেন? কিংবা গ্যাসের সিলিন্ডারে আপনা আপনারা কখনো চামচ ব্যবহার করে দেখেছেন? লিচু ছাড়ানোর সব থেকে সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনই কিছু উপকারী টিপস বন্ধুরা, যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে। আশা করছি এই টিপসগুলি আপনাদেরও কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি বন্ধুরা, গ্যাসের সিলিন্ডারে আমরা যে ওভেনটা ব্যবহার করি, অনেক সময় ওভেনটা যেখানে রাখি সেই জায়গাটা তো পরিষ্কার করি, কিন্তু দেখা যায় জল টল পড়ে আমাদের জায়গাটা শক্ত হয়ে আটকে যায়, সহজে গ্যাসের ওভেনটাকে নড়াচড়া করানো যায় না, এমনকি তুলে নিয়ে পরিষ্কার করতেও খুব কষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের যে ঢাকনাগুলো থাকে, কোল্ড ড্রিঙ্কসের বোতলের বলুন কিংবা জলের বোতলের, এই ঢাকনাগুলো যদি আমরা গ্যাসের ওভেনের চারটি পায়ার নিচে এইভাবে দেখুন সেট করে দিই, তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। আমাদের ফিক্সডভাবে একটা জায়গায় আটকে থাকবে না, এমনকি এইভাবে আমরা সরিয়ে নড়িয়ে গ্যাসের জায়গাটাকে মুছে নিতে পারবো। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুবই কাজে আসবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের না অনেকেরই পায়ে নখকুনি হয়, দেখা যায় নখটা ফুলে ওঠে, পুঁজ জমে যায়, যন্ত্রণা করতে থাকে, ওষুধ ব্যবহার করেও কমতে চায় না। ছোট্ট একটি টোটকা শেয়ার করব। নেল পালিশ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যেখানে কুনি হয়েছে সেই জায়গাটায় আপনারা এইভাবে দিনে পাঁচ ছয়বার নেল পালিশ লাগিয়ে রাখবেন। নেল পালিশে স্প্রিট দেওয়া আছে, যার কারণে ব্যথা কমে যাবে, এমনকি ভেতরের পুঁজটাও বেরিয়ে বের করতে নেল পালিশ সাহায্য করবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, লিচু নিয়ে। লিচু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু এইভাবে লিচু বাচ্চাদের ছাড়িয়ে দিলে অনেক সময় দেখা যায় বাচ্চারা দানা সমেতই লিচুটা হয়তো কামড়িয়ে খেয়ে নেয়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের কাজলগুলো থাকে, কাজলটা শেষ হয়ে গেলে তো এই কাজলের যে খাপটা ফেলেই দিই। তো এই ধরনের একটি কাজল আপনারা নিয়ে নেবেন। কাজলের সাহায্যে এইভাবে দেখুন মুখের দিক থেকে আপনারা যদি এইভাবে দানাটা একটু ঠেলতে থাকেন, খুব সহজেই কিন্তু দানাটা আপনারা বের করে নিতে পারবেন। আর আপনাদের লিচুটা দেখুন টুকরো করে কিন্তু কাটতেও লাগছে না। অনেক সময় বাচ্চাদের টুকরো করে ছিঁড়ে দিলে বাচ্চারা খায় না, খেতে চায় না। তো এইভাবে খুব সহজেই আপনারা লিচুর দানা কিন্তু বের করে আলাদা করতে পারবেন। এমনকি কোনো গেস্ট আসলে তাদেরকেও এইভাবে আপনারা পরিবেশন করতে পারবেন। ভালো লেগে থাকলে বন্ধুরা টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি বন্ধুরা, ডুমুর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু অনেক সময় দেখা যায় ডুমুর কাটা খুবই কষ্টর জন্য ডুমুর কিন্তু খাওয়াই হয় না, বাজার বাজার থেকে কাটিয়ে আনতে গেলে অনেকটা টাকাও লেগে যায়। তাই দেখুন ডুমুরটাকে যদি আমরা এইভাবে ছুরি বা বটি দিয়ে গায়ের এই সাইডের অংশগুলোকে এইভাবে কেটে কেটে নিই, তাহলে কিন্তু ডুমুরটা আমাদের খুব অল্প সময়ের মধ্যেই কাটা হয়ে যায়, আর ডুমুরের ভেতরের বীজের অংশটা আমরা খুব সহজেই ফেলে দিতে পারি। তাহলে আপনারা এই পদ্ধতিতে ডুমুর কেটে দেখবেন কম সময়ের মধ্যেই আপনাদের ডুমুরটা খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। দেখুন আমি ডুমুরটাকে এইভাবে অনেকটা ডুমুর কেটে নিয়েছি। যখনই ডুমুর কাটবেন একটি পাত্রে জল নিয়ে নেবেন, আর ডুমুর সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়ে দেবেন, তাহলে ডুমুরটা কালো হবে না।
পরের যে টিপসটি, ডুমুর বা কচু আমরা যখনই কাটি এর কষের জন্য আমাদের হাতের আঙুলগুলো এরকম কালো দাগ হয়ে যায়, যেটা কিন্তু বন্ধুরা দেখতে ভীষণ বাজে লাগে। তাই দাগটা কিভাবে তুলতে পারি, সামান্য পরিমাণ নুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি আমি এখানে সামান্য একটু পরিমাণ কোলগেট। দেখুন এটা আমি রান্নার কাজে ব্যবহার করি কোলগেটটা। এই কচুর দাগ বা নুনের দাগ তুলতে নুন আর কোলগেট কিন্তু দারুণ কার্যকারী। এইভাবে একটু ডলে নেবেন, দেখবেন সে আপনাদের কচু বা ডুমুরের যে লাল দাগটা খুব সহজেই উঠে যাবে। নুন এখানে স্ক্রাবের কাজ করবে আর ডুমুর দাগটা তুলে দেবে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের ছোট মাছের আঁশ কাটতে আমাদের অনেকটাই সময় লাগে। আপনারা একটি বোতলের ঢাকনা নিয়ে নেবেন। বোতলের ঢাকনার সাহায্যে এইভাবে যদি আপনারা উল্টো দিক করে মাছের আঁশটা টান দিতে থাকেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা ছোট মাছের আঁশ খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। কোনো রকম ছুরি বটির প্রয়োজনই পড়বে না। দেখুন এক সেকেন্ডও লাগলো না, আমার এক পাশের মাছের আঁশ ছাড়ানো হয়ে গেল। ঠিক একইভাবে আমি উল্টো দিকের মাছের যে আঁশটা আছে এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আপনারা যদি করেন সময় কম লাগবে, খাটনিটাও কিন্তু বন্ধুরা কম হবে। তারপর যেহেতু আমি ছুরি বটি কিছুই ব্যবহার করব না মাছ কাটার জন্য, এর জন্য বন্ধুরা আমি এখানে নিয়ে নিচ্ছি একটি কাঁচি। কাঁচির সাহায্যে মাছের যে লেজ আছে লেজটাকে দেখুন কেটে নিলাম। তারপর মাছের ডানা, মাছের কানকো এগুলো দেখুন আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। এই পদ্ধতিতে বন্ধুরা আপনারা মাছ কেটে দেখবেন সময়ও কম লাগবে, বাজার থেকে আর আপনাদের মাছ কেটে আনতে হবে না, কারণ মাছ কাটতে গেলেও কিন্তু অনেকটা টাকা লাগে। এইভাবে আমি পেটের থেকে নোংরাটা বের করে নিচ্ছি। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। গরমকালে আমাদের দেখা যায় জামা কাপড় বলুন, কুর্তি বলুন, ব্লাউজ বলুন, ঘামের একটা বাজে দাগ হয়ে যায় বগলের দিকে। দেখতে ভীষণ বাজে লাগে ঘামের দাগটা, নর্মাল জল দিয়ে ডিটারজেন্ট দিয়ে ধুলেও কিন্তু উঠতে চায় না। তাই কিভাবে আমরা খুব দ্রুত এই ঘামের দাগটা তুলে ফেলতে পারি বন্ধুরা, যাতে গন্ধটাও চলে যায়, দাগটা উঠে যায়। একটি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এক চামচ বেকিং সোডা নিয়ে নিলাম। তারপর সামান্য পরিমাণ আমি এখানে জল দিয়ে দিচ্ছি। সাদা জামা কাপড় হলে অবশ্যই এখানে আপনারা ভিনিগার ইউজ করবেন, যেহেতু আমার রঙিন কাপড় এজন্য ভিনিগারের প্রয়োজন নেই। এবার এই বেকিং সোডার জলের মিশ্রণটা ঘামের দাগ যেখানে রয়েছে সেই জায়গায় পুরনো একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে এইভাবে লাগিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর বন্ধুরা নর্মাল জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন। দেখবেন ঘামের যে দাগ আপনাদের ছিল সেই দাগটা কিন্তু পুরোপুরি চলে যাবে। আপনারা অবশ্যই একবার এই টিপসটি ট্রাই করবেন, আশা করছি উপকার পাবেন।
পরের যে টিপসটি বন্ধুরা, গ্যাসের সিলিন্ডারের এই নখটা খুলতে কম বেশি আমাদের প্রত্যেকেরই অসুবিধা হয় যারা বয়স্করা, আর বাড়িতে যদি কেউ পুরুষরা না থাকে তখন কিন্তু খুবই কষ্ট করতে হয়। একটি চামচের সাহায্যেই কিন্তু বন্ধুরা খুব সহজেই গ্যাসের নখটা আমরা খুলে নিতে পারি। এর জন্য কোনো শক্তি বা প্রেশারের প্রয়োজন পড়বে না। চামচের আংটাটাকে এইভাবে ঢুকিয়ে আলতো করে একটু চাপ দেবেন, দেখবেন খুলে যাবে। পরের যে টিপসটি বন্ধুরা, চলুন দেখে নিই। আমাদের বাড়িতে গ্যাসের ওভেনের সঙ্গে গ্যাসের সিলিন্ডারের যে পাইপটা লাগানো থাকে না, দেখা যায় এর মাঝে না সামান্য একটু ফাঁক থাকে, সেখান থেকে অনেক সময় পাইপটা নড়াচড়া করলে গ্যাস লিক করতে থাকে। এইভাবে যদি প্রত্যেক দিন সামান্য পরিমাণেও গ্যাস লিক হয়, দেখা যায় দু তিন দিনের রান্না মাসের শেষে প্রায় হয়ে যায় যতটা গ্যাস আমাদের লিক হয়। তাই এরকম লিক বন্ধ করার জন্য এক ধরনের কিন্তু নখ কিনতে পাওয়া যায়। যদি আপনাদের বাড়িতে না থাকে বা নষ্ট হয়ে যায়, আপনারা নিয়ে নেবেন এরকম সামান্য সেলুটেপ। সেলুটেপ দিয়ে এই যে এই ফাঁকা অংশটাকে টাইট করে আপনারা যদি আটকে দেন তাহলে কিন্তু গ্যাস কোনোভাবেই লিক হতে পারবে না। এতে আপনাদের গ্যাস খরচাটা কিন্তু কিছুটা হলেও কম হবে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন।